শিলচরে ছু'রি'কা'ঘাতে মৃ'ত্যু সবজি বিক্রেতার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। শিলচরে ছু'রি'কা'ঘাতে মৃ'ত্যু ঘটল এক যুবকের। শুক্রবার রাতে এই ঘটনা ঘটে শহরের তারাপুর গুণময়ী রোডে। রাহুল বৈষ্ণব নামে এক যুবক সবজি বিক্রেতা শরদিন্দু বৈষ্ণবকে ছুরি দিয়ে আক্রমণ করেন বলে অভিযোগ। ঘটনার পর রাহুল পালায়। স্থানীয়রা police সহযোগে ইন্দ্রকে মেডিকেলে নিয়ে যান, সেখানে মৃ'ত্যু ঘটে। জানা গিয়েছে, শুক্রবার রাত 8টা নাগাদ গুণময়ী রোডে রাহুল রবীন্দ্র পেটে ছুরি দিয়ে আঘাত করে। ছুরিকাঘাতে শরবিন্দু গুরুতর আহত হন। তাকে এই অবস্থায় ফেলে রেখে রাহুল পালিয়ে যায়। এদিকে শরবিন্দুর ওপর এভাবে আক্রমণ চালিয়েছে তা জানা যায়নি। police বর্তমানে অভিযুক্ত যুবক রাহুল বৈষ্ণবকে খুঁজছে। দুজনেই মালিনীবিল এলাকার বাসিন্দা বলে জানা যায়। এদিকে মৃতের স্ত্রী প্রমীলা বৈষ্ণব রাহুল বৈষ্ণব সহ 10 জনকে অভিযুক্ত করে তারাপুর থানায় এক মামলা দায়ের করেছেন। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে।
ঘটনা কিতা হয়েছে?
ঘটনাটা হয়েছে, তারা বাড়ি বেচছে আমার কাছে, ওই তো বিশ্ব বৈষ্ণব, বিশ্ব বৈষ্ণব বাড়ি বেচিয়া তার বইনু নন আসলো না স্যার।
কারা বাড়ি বেচছে আপনারা? হ্যাঁ। হুম।
আমি বাড়ি লওয়াতে তাই ওই দুই বই না নিয়া তিন বই না নিয়া অন বসেছে।
হুম। কার কাছ থেকে বাড়ি লইছিলে আপনারা?
ওই তো বাড়ি লইছি বিশ্বর কাছ থেকে, লওয়ার পরে তাই আরো তিন বই নাইনা অন বয়াইছে আমার পাশে।
আচ্ছা। আচ্ছা।
তো তারা এলাখান ডেলি ঝগড়া করে, ঝগড়া করে, গালিগালাজ করে, তা আমরা মাতি না।
হুম।
কতদিন দাঁড়ে ফাড়ে ফাড়া পড়শিরে আইনা তারারে কইলাম, তারারে জিখাইলে তারা কয় তারা তোমরা বাদ দিয়া বই থাকো, আমরা তারার লগে পারতাম না। তে তার আমরা আর কিছু করার নাই। হয়তো লাস্ট
দিও না।
মুহূর্তে আইলাম থানাত। এর ছাড়া তো আমার আর পথ নাই, আমার তো কোনো আত্মীয় স্বজন নাই, আমার কে দেখবো, আমার জানের ইয়ো চাইয়া আমি আইলাম থানাত। হয়তো থানাতে এসে আমি একটা ইয়ো লেখাইলাম এফআইআর।
মানে এফআইআর দিয়েছেন ওই ঘটনা আগের ইয়েটা জমিনটা লইয়া।
ওই তো ঘটনা হওয়ার পরে আমার স্বামীরে তো হ্যাঁ পা কাটি লাইছে, আমারও মারছে একবারে এইরকম হয়েছে।
খেয়ে মারছে এরা?
ওই তো রবীন্দ্র বৈষ্ণব কুটি তার নাম, হ্যাঁ এইরকম মারছে।
আচ্ছা।
মারার পরে তো বিষরে কইলাম, বিষয় কয় আমি কিতা করতাম, আমার কিচ্ছু করার নাই।
হুম।
আর যখন ওই তখন আমার বাড়ির কাগজ আইছে, এখন সরকার থেকে জমি দিব, এখন আমিও কাগজ দিছি। কাগজ দেওয়ার পরে এখন আইছে, এখন বিষয় লোভ করিয়া বই থাকে, ওই বই নাইতে দিয়া সাইরা আমার জায়গা দখল করাই লাইতো। এখন আমি তো আর এবার দিই না স্যার, আমি তো গরিব মানুষ, আমি কষ্ট করিয়া জান কুটে মেঘালয় কাজ করিয়া আমার জামাই পিঠের খাল নাই, তা খাল উঠে গেছে এই পয়সা দিয়ে।
আজকে ঘটনা কিতা হয়েছে আপনার?
আজকের ঘটনা তো ওই তো আমরা থানা তাইতাম, থানাতে এফআইআর লেখা আছে। থানা যাওয়ার পরে তাই নায়া গেছে, স্যারে ডাকছুন থানা তাইলে পরে এটা শেষ করিয়া দিমু। আর তারা এটা শুনছুন বই নাইতে ঘর বইয়া, আর এই সুযোগে তারা কয়া দিছে, কইছে হে যার ওদিকে ওই তো বিষয় যেন বিষর বোন ফুত একটা বিষর বাড়িতেই থাকে, রাহুল বৈষ্ণব আর সমীরণ বৈষ্ণব ও রবীন্দ্র বৈষ্ণব, তারা তিনজনে দরিয়া ওই তো আমার স্বামীরে বুকের মধ্যে চাকু ঢুকাই দিছে।
টুটোও দিছে। আর যে টুটের এটা বেশি একটা যখন না, মানে বুকের এটা, তখন আমার স্বামী মারা হয়ে গেছে। এখন আমি আইনের কাছে এটুই বিচার চাই, আমার সঠিক বিচার পাইতাম। আমি তার ফাঁসি চাই স্যার, আমি আর কিচ্ছু চাই না। আমার আর সঠিক বিচার করিয়ে দিত। আমার আজকে কেউ নাই, আমার যা করে আমার আইনেও করতো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে আর এক মেয়ে। মেয়েটার বয়স হয়েছে 3 বছর, আর ছোটো একটা ছেলে আছে 4 বছর, আর বড়টার 13 বছর।
জমিনটা অরিজিনাল কার কাছে আপনি কিনছিলেন?
অরিজিনাল জমি কিনছেন বিশর কাছ থেকে। আর বিশ্ব বৈষ্ণব, ওই রবীন্দ্র যে বিশ্ব বৈষ্ণবের বইনের জামাই, তারা অন আসলো না স্যার।
বিশ্ব আবার রবীন্দ্র এরা রাহুল যারা মারছে এরা কারা?
ওই যে অষ্টমী নিবারণ বৈষ্ণব তারা অন আসলো না। আর আমি এই জায়গা রাখার পরে তারা এই বিষয় আনিয়া তারারে বয়াইছে অন। আর তারারে বোয়ানির পর থেকে আমার সাথে তারা এরকম শত্রুতা আমি করে।
তা আপনার স্বামীর ওই চাকুটা মারছে রাহুল বৈষ্ণব,
রাহুল বৈষ্ণবে চাকু মারছে, আর তো সমীরণ বৈষ্ণব আর কুটি বৈষ্ণব, নিবারণ বৈষ্ণব তারা দরিয়া রাখছে।
আপনি থানাতে এফআইআর করছেন?
হয় আমি এখন থানাতে ফার করছি, আমার তো কেউ নাই, আমার যা করে থানায় করতো। আর আমি আইনের কাছে বিচার চাই, সঠিক বিচার আমি পাইতাম। আমার জামাই যেরকম হয়েছে এরকম যাতে আর দুনিয়াত না হয়।